জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকল আজকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যেটা বলবো, ঘুম হয় না যাদের, রাত্রিতে ঘুম হয় না ভালো, নানান রকম দুশ্চিন্তা হয়, তারপরে আর্থিক উন্নতি হচ্ছে না, সারাক্ষণ মানে ঘুমোতে যাচ্ছেন কিন্তু চোখ বন্ধ করছেন অথচ ঘুম আসছে না, ঘুমিয়ে পড়ছেন না একভাবে, নানান রকম ভাবনা, নানান রকম এলোমেলো ভাবনা উথাল পাথাল করে দিচ্ছে মনটাকে। সেই মনটাকে শান্ত করতে গেলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে, মনটাকে শান্ত করে ঘুমোতে হবে। না ঘুমুলে তো নানা রকম রোগ শরীরে মানে বাসা বাঁধবে। তারপরে আপনারা যে কাজকর্ম করছেন সেই কাজকর্মগুলো ভালোভাবে করতে পারবেন না, আয় উন্নতিও তাহলে হবে কি করে, তাই না? তাই জন্য আপনারা কিছু কাজ করুন, সেই কাজগুলোর কথা আমি একটা একটা করে পরপর বলে যাচ্ছি, সঙ্গে থাকুন, শুনুন। প্রথমেই যে কথাটা বলবো, যাদের ভালো করে ঘুম হয় না, নানান রকম এলোমেলো ভাবনা মাথার মধ্যে চলে আসে, কিছুতেই ঘুম ধরতে চায় না, আপনারা বালিশের পাশে ধর্মগ্রন্থ রেখে দিন একটা, বালিশের পাশে। আর বালিশের নিচে রাখুন একটা লোহার চাবি। কিন্তু কোনো লোহার অন্য কোনো জিনিস রাখলে হবে না, পেরেক বা কাঁচি ছুরি এই সমস্ত জিনিস কিন্তু রাখলে চলবে না, কোনো এরকম ধরনের অস্ত্র জিনিস রাখলে চলবে না, শুধুমাত্র চাবি, লোহার চাবি, চাবিটা কিন্তু লোহার হতে হবে। সেই লোহার চাবি বালিশের নিচে রেখে দেবেন, দেখবেন ভালো ঘুমোতে পারছেন। আর ঘুম, যাদের এই ঘুমের ঘোরে ভয় পায়, আঁতকে ওঠে, ঘুমের ঘোরে অনেক সময় এপাশের মাথা ও পাশে চলে যায়, ঘুমের ঘোরে অনেকে হাঁটতে শুরু করে দেয়, এই এই জিনিসগুলো যাদের মধ্যে আছে তারা এই কাজগুলো তো করবেনই, ধর্মগ্রন্থ রাখবেন, চাবি রাখবেন, তার সঙ্গে আরও কয়েকটা কাজের কথা আমি বলে দিচ্ছি, সেইগুলোও কিন্তু করবেন। প্রতিদিন শোবার সময় এক ঘটি অথবা এক গ্লাস জল মাথার কাছে রেখে দেবেন। মাথার কাছে মানে যেদিকে মাথা করে শুচ্ছেন সেই সেই দেয়ালের দিকে মেঝেতে অথবা একটা চৌকির ওপরে এক গ্লাস জল অথবা এক ঘটি জল রেখে দেবেন। এই যে রেখে দিলেন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে এই জলটাকে বাইরে ফেলে দিতে হবে আপনাদের। এটা হবে প্রথম কাজ ঘুম থেকে উঠেই।
কিন্তু ওই বাসি জলটা রেখে দেওয়া চলবে না। আবার পরের দিন যখন আবার পরের দিন শুতে যাবেন তখন আবার ওই রকম এক ঘটি বা এক গ্লাস জল মাথার দিকে রেখে দিয়ে শুতে যাবেন। এরকম পর পর আপনাদেরকে করে যেতে হবে সাত দিন। সাত দিন এক টানা পর পর করে যেতে হবে। তারপরেও যদি এরকম হতে থাকে তারপরেও কিন্তু করে যেতে হবে, বাদ দিলে চলবে না। পরপর এখন আপনাদেরকে বেশ কিছুদিন ধরে করে যেতে হবে। তো এইটা করবেন আপনারা, অবশ্যই উপকার পাবেন। আর তার সঙ্গে বলে দিচ্ছি আমি, ছোট এলাচ বা মৌরি একটা কাপড়ে বাঁধবেন, কাপড়ে বেঁধে বালিশের নিচে রেখে দেবেন। এতে করেও কিন্তু খুব ভালো ঘুম হয়, শরীরও ঠান্ডা থাকে। আর নানান রকমের যে দুশ্চিন্তা হয় আমাদের, এই দুশ্চিন্তার হাত থেকেও কিন্তু আমরা মুক্ত পেতে মুক্তি হতে পারি। আর আর একটা জিনিস যেটা বলে দিচ্ছি আপনাদেরকে, বালিশে আপনারা যখন শোবেন তখন বালিশের বালিশে যে বালিশটায় শুচ্ছেন সেই বালিশটাতে এই হাত দিয়ে, এই তর্জনী আঙুলটা দিয়ে লিখে দেবেন এগারো বার মা দুর্গার নাম। দেখবেন মা দুর্গা আপনাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন। প্রতিদিন ঘুমানোর সময় কিন্তু যখন শোবেন আপনারা, শুতে যাবেন, একদম মানে সমস্ত কাজপাট সেরে মিটিয়ে নিয়েছেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত পা ভালো করে ধুয়ে নিয়েছেন। হ্যাঁ, একটা কথা, আমি ভিডিওর মাঝখানে এমন অনেক কিছু কথা থাকে, আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আমি সবাইকে অনুরোধ করি যে পুরো ভিডিওটা একটু দেখার জন্য। যখন আপনারা রাত্রে শুতে যান তখন একটা জিনিস আপনাদেরকে করতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর সমস্ত কাজবাজ মিটিয়ে নিয়েছেন, আমি মেয়েদের জন্য বলছি আর ছেলেদের জন্যও বলছি, খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা অবশ্যই কিন্তু পা ধুয়ে নেবেন। পা ধুয়ে ভালো করে পা মুছতে হয়, পা ধুয়ে ভালো করে পা মুছে তারপর বিছানায় উঠতে হয়। তাহলে কিন্তু দেখবেন নানান রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে না, নিশ্চিন্তে খুব সুন্দরভাবে ঘুম হয় রাত্রিরে, নানান রকম উৎপীড়নের হাত থেকে রেহাই পাওয়া যায়। এই যে বললাম যেটা, যে ভালো করে প্রতিদিন ভালো করে গোড়ালি পর্যন্ত পাটা খুব ভালো করে ধুয়ে ভালো করে মুছে তারপর বিছানায় ঘুমাতে যাবেন। বিছানায় যখন উঠলেন, উঠে আপনারা ওই বালিশে নাম লিখে নেবেন মা দুর্গার এগারো বার। এতে করে কিন্তু অনেক আপনাদের বিপদ কেটে যাবে, আপনারা খুব ভালো থাকতে পারবেন, খুব সুন্দর সুস্থভাবে ঘুমুতে পারবেন, সকালে উঠে আবার প্রতিদিনের নিত্য কাজকর্ম সুন্দরভাবে করতে পারবেন।
এইটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। আর ঘুমানোর সময় বালিশ, যখন আপনারা নাম লিখবেন ঠাকুরের, তার আগে বালিশটাকে হাতের তালু দিয়ে ভালো করে ঝেড়ে নেবেন। ভালো করে এরকম এরকম করে তিনবার বালিশের ওপরে হাত চাপড়ে দেবেন। হাত চাপড়ে দিয়ে তারপর বালিশটাকে সোজা করে সুন্দর করে বালিশটাকে নিয়ে রেখে তারপরে শোবেন, তারপরে ঘুমাবেন। এতে করেও কিন্তু খুব ভালো উপকার পাবেন আপনারা। আর সকালবেলা উঠবেন, দেখবেন খুব ভালো লাগছে, খুব ফ্রেশ লাগছে। এরপর যে কথাটা বলবো, আপনারা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে কিন্তু বাসি মুখ হাত ধুয়ে তারপর কিন্তু চা বা জল যা খাবেন খাবেন। বাসি হাত মুখ ভালো করে কিন্তু ধুয়ে নেবেন। এইগুলো কিন্তু নিত্যকর্ম, নিত্য কাজের মধ্যে পড়ে। এইগুলো করলে তবেই কিন্তু রাত্রিরে ভালোভাবে শুয়ে ঘুমানো যায়। আমাদের বাসি বিছানায় বসে চা খাওয়া, জল খাওয়া এগুলো কিন্তু একদমই উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই মানে খেয়াল রাখতে হবে যে দরজা, দরজার সামনে জল ছড়া দিয়ে দিতে হবে, মেন গেট, প্রধান গেটের সামনে ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে হবে। এই কাজগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই করা খুব দরকার। সারা রাত্রিরের, আমরা তো রাত্রিরে ঘুমিয়ে পড়ি, শুয়ে পড়ি, আমরা কিছুই দেখতে পাই না, কিছুই জানতে পারি না। তো তাই জন্য বলছি যে যদি মনে করুন কোনো মানে অপকর্ম কেউ করে যায় আপনার মেন গেটের সামনে, আপনি জানতে পারলেন না, দেখবেন আপনার তা থেকেও কিন্তু ঘুম না আসতে পারে, ঘুমে বিঘ্ন মানে বিঘ্ন দেখা দিতে পারে। তো আপনারা প্রতিদিন উঠে করবেন কি, সদর দরজার সামনে এক বালতি জল ঢেলে দেবেন। আর এই কথাটা বলে দে বলবেন মনে মনে যে এই জলের সঙ্গে সমস্ত ধুয়ে চলে যাক, আমার আমাদের যা কিছু খারাপ আছে সমস্ত কিছু ধুয়ে চলে যাক, হে ঠাকুর, হে প্রভু। এভাবে বলে মেন গেটের সামনে এক বালতি জল ভালো করে ঢেলে দেবেন। তাতে করেও দেখবেন আপনারা রাত্রিরে খুব ভালোভাবে ঘুমাতে পারছেন। এই কাজগুলো কিন্তু অবশ্যই করা খুব দরকার। আর রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে যাদের বিশেষ করে ঘুমের সমস্যা আছে, ঘুম হয় না, নানান রকম দুশ্চিন্তা, এলোমেলো মানে ভাবনা মাথার মধ্যে গিজগিজ গিজগিজ করে, তারা এই রাত্রিবেলা অবশ্যই কিন্তু খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন খুব ভালো করে এক জায়গায় রেখে, যদি রাত্রিবেলা মেজে নেওয়া সম্ভব হয় তো মেজে নেবেন, আর যদি রাত্রিবেলা মেজে নেওয়া না সম্ভব হয় তাহলে এক জায়গায় রেখে জল দিয়ে দেবেন বাসনে। বাসনে একটু জল দিয়ে রাখবেন, এরকম সেরকমই জায়গায় রাখবেন, একটা বড় গামলা করবেন, তাতে বাসনগুলো রেখে বাসনে জল দিয়ে রাখবেন, একটা জায়গায় রেখে দেবেন। আর যেখানে খাওয়া দাওয়া করছেন সেইখানে টেবিল খুব ভালো করে, টেবিলেই খান, মেঝেতে বসেই খান, সেই জায়গাটা ভালো করে মোছামুছি করে নেবেন। আর রাত্রিবেলা শুতে যাওয়ার আগে, ঘুমানোর আগে, খাওয়া দাওয়ার পর অবশ্যই গ্যাস ওভেন বা যার উনুন আছে উনুন, যার স্টোভ আছে স্টোভ, মানে রান্নার যে জায়গাটা, সেই রান্নার জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। গ্যাস ওভেনও খুব ভালো করে মোছামুছি করে তারপর কিন্তু আপনারা নিজেরা ভালো করে হাত মুখ পা ধুয়ে মুছে তারপর শুতে যাবেন। দেখবেন এতে করে কিন্তু সর্বদিক দিয়ে মা লক্ষ্মীও খুব সন্তুষ্ট থাকেন, আর আপনাদের দেখবেন কোনো অভাবও সংসারের মধ্যে দেখা দেবে না। আপনাদের আয় উন্নতি অনেক বাড়বে সংসারে। এরকমই অনেক কিছু টোটকা আছে, যে টোটকাগুলো মানে ভালো ভালো কথা, ভালো ভালো টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আমি আপনাদেরকে জানাতে চাই। আগামী দিনে সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের আপনারা উপকৃত হতে পারবেন। রান্নাঘর নিয়ে এরকম আগামী আমার আগামী ভিডিওতে আমি দেব। রান্নাঘর নিয়ে খুব ভালো ভালো কথা আছে, ভালো ভালো টোটকা আছে, যেগুলো করতে পারলে সংসারে ভীষণভাবে সচ্ছলতা দেখা আসবে, টাকা পয়সার অভাব মিটে যাবে, তারপরে আপনারা সুস্থভাবে থাকতে পারবেন। রান্নাঘর নিয়েও এমন অনেক কিছু।